তো আজকে খুব ফুচকা খাওয়ার মুড করছে, তো আমি ভাবলাম যে চল যাওয়া যাক কাঁচরাপাড়া শহীদপল্লীর ফুচকা গ্রামে। তো আমি ফুচকা গ্রামে যাচ্ছি ফুচকা খাওয়ার জন্য। আপনারা অবশ্যই আমার ব্লগটাকে দেখুন, আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ফুচকা গ্রামে দেখুন অনেক সস্তায় অনেক রকম ভ্যারাইটির ফুচকা পাওয়া যায়। চলুন যাওয়া যাক ফুচকা গ্রামে।
আজকে আমি যাচ্ছি ফুচকা গ্রামে। তো আমি চলে এসেছি বাগমোড়ে, বাই বাইক করে যাচ্ছি আমি। তো বাগমোড়েই আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বাগমোড়। তো বাগমোড় থেকে আমরা কাঁচরাপাড়া দিক থেকে গেলে কাঁচরাপাড়া স্টেশন আছে, এদিক থেকে আপনি যে রোডটা দেখছেন এটা আমার ব্যারাকপুরের দিক থেকে আসছে, আর এদিকটা চলে যাচ্ছে ফুচকা গ্রাম মানে শহীদপল্লীর দিকে। তো আপনি যদি কাঁচরাপাড়া স্টেশন থেকে আসতে চান তাহলে বাই আপনি অটো ধরে নেবেন, অটো ধরে আপনাকে নামতে হবে বাগমোড়। বাগমোড় থেকে আপনাকে একটু ওখানেই টোটো অটো পেয়ে যাবেন, আপনি শহীদপল্লীর দিকে যেতে পারবেন। এই প্রচুর টোটো যাচ্ছে, এদিকটাই আমরা যাব শহীদপল্লীর দিকে। তো আমরা স্টার্ট করে দিয়েছি শহীদপল্লীর দিকে যাওয়া। তো দেখতে পাচ্ছি দুপাশে দোকান সমস্ত কিছু রয়েছে। আমরা সোজা যাচ্ছি শহীদপল্লীর দিকে। এখানে একটা বেশ বাজারও আছে ফুচকা গ্রামের আগে, সুন্দর বাজার।
আমরা বাজারটা ছাড়িয়ে আগে চলে এসেছি। আমরা ডান দিকে টার্ন নেবো, একটা রাস্তা যাচ্ছে ডান দিকে, যেটা আমাদের রানী রাসমণি ঘাটের দিকে যাচ্ছে, শহীদপল্লীর দিকেও যাচ্ছে, সেম রাস্তা। তো দেখতেই পাচ্ছেন দুপাশে প্রচুর ফুচকার দোকান স্টার্ট হয়ে গেছে এখনই। সামনে রাস্তা থেকে অনেক, এই যে একজন কাকু ফুচকা নিয়ে যাচ্ছেন পাইকারি। এখানে প্রচুর পাইকারি ফুচকাও দেওয়া হয় এবং বিভিন্ন দোকানগুলো আপনারা দেখতে পাচ্ছেন দোকানে ভালো ভিড় রয়েছে এবং প্রচুর ফুচকার দোকান এখানে, মানে একটার পর একটা করে দোকান রয়েছে প্রত্যেক বাড়িরই। এদের মেনলি কাজই হচ্ছে ফুচকা বানানো, পাইকারি দেওয়া। এনারা সকাল সকাল ফুচকা বানান এবং সেগুলোকে বিভিন্নভাবে প্রসেসিং করে রোদে দিয়ে ঠিক বিকালবেলার দিকে এখানে নিজেরাই বাড়িতে দোকান লাগান। এবং এখানে কিন্তু খুব সস্তায় ফুচকা বিক্রি হয় এবং বিভিন্ন ভ্যারাইটির ফুচকা পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা বাড়িতে কিন্তু ফুচকোর দোকান রয়েছে এবং এখানে যাতায়াত ব্যবস্থাও খুব ভালো। এখানে টোটো খুব যাতায়াত করছে আমরা দেখতে পাচ্ছি, মানে খুব ইজিলি আমরা কাঁচরাপাড়া স্টেশন থেকে এখানে আসতে পারবো ফুচকা খেতে। আর কারো যদি ভ্যারাইটি ফুচকা ট্রাস্ট টেস্ট করার ইচ্ছা থাকে তো আমি অবশ্যই বলবো ফুচকা গ্রামে আসুন। এখানে চিকেন ফুচকা, লোটে ফুচকা, চকলেট ফুচকা, আপনি ফিশ ফুচকা, এর ভ্যারাইটি মানে পঁচিশ থেকে তিরিশ রকম আইটেমের আপনি মটন ফুচকাও পেয়ে যাবেন এখানে। মানে যেগুলো আমরা ফুচকা মানে আমরা শুধু জানি কি যে জল দিয়ে খেতে হয়, তো জল ছাড়াও এখানে ফুচকার অনেক রকম ভ্যারাইটি আছে, তো সেটা আপনারা পেয়ে যাবেন অবশ্যই।
সো গাইস, আমি চলে এসেছি ফুচকা গ্রামে। তো ফুচকা গ্রামে আপনাকে এতক্ষণ ধরে দেখেছিলাম, ডাইরেকশনও দিয়েছি আমি কিভাবে আসতে হবে, কোথা থেকে আসতে হবে, টোটাল ডাইরেকশনটা আমি আপনাকে দিয়েছি। তো ওখানে আমি একটা দেখতে পাচ্ছি ফুচকার দোকান। তো এখানে কি কি পাওয়া যায় সেটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে ব্যানারে অনেক কিছু লাগানো রয়েছে যে কি কি ফুচকা পাওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছি আমি লেখা রয়েছে জল ফুচকা রয়েছে, দই ফুচকা রয়েছে, নবদ্বীপের দই ফুচকা রয়েছে, আহ পনির ফুচকা রয়েছে, চকলেট ফুচকা, চাটনি ফুচকা, জেলি ফুচকা, ম্যাঙ্গো ফুচকা, সমস্ত কিছু। এখানে অনেক ফুচকার একটা বিশাল আইটেম রয়েছে।
তো টোটালটাই কিছু না কিছু আমরা টেস্ট করবো এখন। তো আমরা যার কাছে এসেছি, যার দোকানে এসেছি, ঠিক আছে, তার তার সঙ্গে আপনাদের ইন্ট্রোডাকশন করাচ্ছি, আর অ্যাড্রেসটা আমি আপনাদের টোটাল বলে দেবো কিভাবে আসতে হবে না আসতে হবে। এসব কাজটা।
দিদি, এখানে কতদিন ধরে ফুচকা বেচছেন আপনি?
আমার এখানে ছ বছরের দোকান।
ছ বছরের দোকান। তো আপনার এখানে কি কি ফুচকা পাওয়া যায়? আমি তো মেনুতে দেখলাম, তাছাড়াও একটু আপনার মুখ থেকে শুনতে চাই।
হ্যাঁ, মেনুতে আছে চিকেন আছে, চকলেট আছে, জেলি, তারপরে চিংড়ি, লোটে ফুচকা, বিভিন্ন ধরনের ফুচকা আছে, নবদ্বীপের দই ফুচকা। এবার অনেক রকম আইটেম আছে, সেগুলো লেখা আছে মেনুতে, দেখে নেবে।
দিদি, এখানে ফুচকা কত করে তোমার প্লেট যাচ্ছে?
চিকেন ফুচকা, চকলেট ফুচকা এগুলো সব পঞ্চাশ টাকা প্লেট।
আচ্ছা, আর এমনি নর্মাল?
নর্মাল জল ফুচকা দশ টাকায় দশটা।
তো আমরা দিদি কি বললো শুনতে পাচ্ছি, দিদি আরেকবার রিপিট করবে, জল ফুচকা ক টাকায় কটা?
দশ টাকায় দশটা।
তো শুনতেই পাচ্ছেন আপনারা, দেখতেই পাচ্ছেন দিদি বলছে যে দশ টাকায় দশটা জল ফুচকা পাওয়া যায়, যেটা কোথাও পাওয়া যায় না আর কি। তো ফুচকা গ্রামেই একমাত্র পাওয়া যায়। দিদির এখানে দেখছি যে সুন্দর পুরো ফুচকার যে জারটা উনি পুরো ভরে রেখেছেন এবং আমাদের জন্য ফুচকাও বানাচ্ছেন। দিদি, কি কি ফুচকা বানাচ্ছেন এখানে?
এখানে একটা চকলেট ফুচকা হবে, একটা চিকেন ফুচকা হবে।
আচ্ছা আচ্ছা, দিদির এখানে আবার দেখছি ফোন পেরও অপশন রয়েছে। দিদির দোকানের নামটা কি আছে দিদি?
পিয়াসা ফুচকা স্টল।
এখানে আসতে গেলে কি হবে আসতে হবে দিদি?
কাঁচরাপাড়া স্টেশনে নামতে হবে, তারপরে ওখান থেকে অটো ধরে বাগমোড়, বাগমোড় থেকে টোটো ধরে শহীদপল্লী শিব মন্দির ঘাট বললে এখানে চলে আসতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দিদির নাম কি আছে দিদি?
আমার নাম সুমতি পাল।
দিদি, তিয়াশা ফুচকা সেন্টার।
হুম,
এখানে তিয়াশা ফুচকা স্টল রয়েছে, মেনুও লাগিয়ে রেখেছে দিদি। মেনুর মধ্যে অনেক কিছু রয়েছে, মানে সে ফুচকা, মানে আমরা তো ন্যাচারালি যা খাই জল ফুচকা ম্যাক্সিমাম। এখানে চিকেন, চকলেট, আর কি আছে দিদির, দই ফুচকা, চিংড়ি ফুচকা, ভেটকি ফুচকা, লোটে ফুচকা, মানে ফুচকার প্রচুর রকমের আইটেম রয়েছে এখানে, তা কে শেষ করা যাবে না।
চিংড়ি ফুচকা, লোটে ফুচকা।
আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন ফুচকা, চকলেট ফুচকা। দিদি বানাচ্ছেন দুটোই, চিকেন ফুচকাও বানাচ্ছেন, চকলেট ফুচকাও বানাচ্ছেন। আমি দুটো রকম আইটেম টেস্ট করে দেখছি। তো দেখতেই পাচ্ছেন যে দিদি কী পরিমাণে চকলেট দিচ্ছে এর মধ্যে, এবং গার্নিশিংটাও মোটামুটি এখন অবধি যা করেছেন খুবই সুন্দর। তো উনি গার্নিশিং করে যাচ্ছেন চকলেট সিরাপ দিয়ে, আর চিকেন ফুচকাটা ওপাশে রয়েছে। তো এর মধ্যে দিদি আর কি কি দেন দেখা যাবে। এর মধ্যে তো সামান্য পরিমাণে দেখছি আলুও ছিল, তার মধ্যে আমার চকলেটও ছিল। দিদি আবার এর মধ্যে দেখছি একটা করে ওই কী বলে গোল গোল জেমস লজিন যেগুলো আছে সেগুলো একটা করে দিলেন, দেখলাম এর মধ্যে দিচ্ছেন দিদি। তো গার্নিশিং করছেন, এই যে জেমস লজিনগুলো দিচ্ছেন উনি এর মধ্যে। তো প্রত্যেকটা জিনিস টুকটুক টুকটুক করে সুন্দর, বেশ সুন্দর গার্নিশিং করছেন উনি। এবার আমার চিকেন ফুচকাটাও পাশে রয়েছে। তো এটার উপর আবার দেখছি ওই সিমুই ভাজা যেটা আছে সেটাও একটু দিয়ে সুন্দর করে একটা গার্নিশিং করেছেন। তো আমি তো চিকেন ফুচকা আর চকলেট ফুচকাটা ট্রাই করছি, আর ফুচকাগুলো ট্রাই করার ইচ্ছা ছিল, বাট এতগুলো তো আমি খেতে পারবো না, পেট ভরে যাবে। তো আমি ফার্স্ট চিকেন ফুচকাটা নিলাম। আমার সাথে যে আছেন আমার সঙ্গে যে গিয়েছিল আমার বন্ধু, তাকে দিয়ে তার হাতে দুটো আমি ধরিয়েছি, দেখতেই পাচ্ছেন ও দুটো ধরিয়েছি। ওকে ফার্স্টেই বলছি যে তুই একটা ট্রাই কর, ট্রাই করে ও কেমন লাগে সেটা আগে জানাতে। তো আগেই ফার্স্টেই ও কিন্তু চিকেন ফুচকাটা হাতে নিয়েছে, নিয়ে মুখে দিয়েছে, দেওয়ার পরে দারুণ একটা সিম্বল দেখিয়েছে, মানে একটা অসম সিম্বল দেখিয়েছে যে দারুণ খেতে হয়েছে। তো তিয়াশা ফুচকা স্টল, এখানে আপনি কী কী ফুচকা পাচ্ছেন দেখুন, জল ফুচকা, দই ফুচকা, নবদ্বীপের দই ফুচকা লেখা রয়েছে, চাটনি ফুচকা রয়েছে, আইসক্রিম ফুচকা, আরে বাপরে এটা তো মানে খুব ফেভারিট একটা জিনিস। তারপরে ম্যাঙ্গো ফুচকা, জেলি ফুচকা রয়েছে, চিংড়ি ফুচকা, লোটে ফুচকা, মটন ফুচকা, এমন কোনো ফুচকা নেই যে এখানে পাওয়া যায় না। প্রচুর ভ্যারাইটি রয়েছে। এ এগ ফুচকাও রয়েছে দেখতে পাচ্ছি, পাপড়ি চাট রয়েছে, ভেটকি ফুচকা রয়েছে, চিকেন ফুচকা তো আমি ট্রাই করছি, ঠিক আছে। এছাড়াও প্রচুর আইটেম এখানে রয়েছে। এখানে লেখা রয়েছে মানে এখানকার বলছে যে এখানে অর্ডারও নেওয়া হয় এবং বিভিন্ন অনুষ্ঠানে সরবরাহ করা হয়। তো আপনি ফুচকা গ্রামে আসলে প্রচুর দোকান পেয়ে যাবেন যারা নিজেরাই ফুচকা বানায় এবং পাইকারি দেয়। এরা ফুচকাগুলোকে পাইকারি দেয় দিয়ে এবং এবং আপনি এখানে খুব সস্তায় ফুচকা পেয়ে যাবেন। মানে জল ফুচকা তো খুবই সস্তা। তো আমিও একটা ফুচকা ট্রাই করলাম, সত্যি দারুণ অসম।
তো অবশ্যই আমিও একটা ট্রাই করবো দিদির এটা কি ফুচকা, চকলেট ফুচকা।
এটা চকলেট ফুচকা।
তো দিদির একটা চকলেট ফুচকা আমি ট্রাই করছি কিরকম খেতে। হ্যাঁ, দারুণ, প্রচুর পরিমাণে চকলেট, সত্যি অসাধারণ। ফুচকার যে এত রকম ভ্যারাইটি পাওয়া যায় ফুচকা গ্রামে আসলে বোঝা যায়। আমরা ম্যাক্সিমাম সবাই জল ফুচকা অভ্যস্ত, ম্যাক্সিমাম দই ফুচকা। তো এখানে এত ভ্যারাইটি, যদি টেস্ট করতে চান অবশ্যই আমাদের দিদি স্টলে আসুন, তিয়াশা ফুচকা স্টলে খুবই কাছাকাছি দিদি অ্যাড্রেস আপনাদেরকে বলে দিচ্ছেন, আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের লিঙ্ক দিয়ে দেবো। কোনো ওয়েট না করে জিভে জল আনা ফুচকা খেতে হলে অবশ্যই ফুচকা গ্রামে আসুন।
দেখছি এখানে একটা দিদি ফুচকা ট্রাই করছে, তো দিদিকে জিজ্ঞেস করতে হবে যে ফুচকাটা কীরকম লাগছে। উনি জল ফুচকা খাচ্ছেন এখানে, দিদি বানিয়ে দিচ্ছেন। তো দিদিকে আমরা জিজ্ঞেস করি তো ফুচকাটা কীরকম লেগেছে।
দিদি, আপনি কি এখানে মাঝে মাঝে আসেন ফুচকা খেতে, না এটা ফার্স্ট টাইম?
না, এটা ফার্স্ট টাইম। এখন ফার্স্ট টাইমে ভালোই লাগছে।
আচ্ছা, এখানে সব রকম ফুচকা ট্রাই করেছেন? দিদি তো ওখানে অনেক কিছু লিস্টে লাগিয়ে রেখেছেন। আমরা তো ট্রাই করলাম চিকেন ফুচকা, এ ফুচকা ভালোই লাগলো। আচ্ছা।
আমি আজকে একটা ফুচকা ট্রাই করলাম, জল ফুচকা, দারুণ লাগলো আমার খেতে। তো আপনাদের কাছে অনুরোধ করছি অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো।